সাবস্ক্রাইব করুন Android Jagat চ্যানেলকে, নতুন ভিডিও সর্বপ্রথম পেতে ক্লিক করুন বেল আইকনে।
হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে Android Jagat চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনাদের মোবাইলের ক্যামেরা খারাপ হয়ে গেছে, মানে আপনারা যখন ক্যামেরা ওপেন করে ফটো তুলছেন বা রেকর্ডিং করতে যাচ্ছেন তখন আপনাদের ক্যামেরা ওপেন হচ্ছে না, ভিডিও রেকর্ডিং এবং ফটো উঠছে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা খুব সহজে আপনাদের মোবাইলের ক্যামেরা ঠিক করতে পারবেন। কিভাবে ঠিক করবেন জানার জন্য ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি দেখছেন Android Jagat YouTube channel. Android Jagat YouTube চ্যানেলটিকে আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিও নিচে যে লাল বোতামটি দেখতে পাচ্ছেন ওর উপরে ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন। আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলো শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Android Jagat চ্যানেলকে, নতুন ভিডিও সর্বপ্রথম পেতে ক্লিক করুন বেল আইকনে।
প্রথমে আপনাকে ক্যামেরায় যেতে হবে। আপনি আপনার ক্যামেরা ওপেন করবেন, তারপরে আপনি ক্যামেরা সেটিংয়ে যাবেন। সেটিংয়ে গিয়ে রিস্টোর ডিফল্ট যে লেখাটি দেখতে পাচ্ছেন আপনাদের মোবাইলের ক্যামেরায় রিস্টোর ডিফল্টে ক্লিক করবেন, তারপরে ওকে করে দেবেন। তারপর আপনি আপনার মোবাইলের সেটিংয়ে যাবেন। তো আপনি জাস্ট আপনার মোবাইলের সেটিংয়ে যাবেন, আপনি এখান থেকে সেটিংয়ে যেতে পারেন। তারপর আপনি অ্যাপস বা অ্যাপস ম্যানেজার, আপনাদের মোবাইলে যে লেখাটি থাকবে অ্যাপস বা অ্যাপস ম্যানেজার, আপনি জাস্ট অ্যাপস ম্যানেজারের উপরে ক্লিক করবেন। তারপরে ডান দিকের উপরে যে তিনটে ডট দেখতে পাচ্ছেন ওর উপরে ক্লিক করবেন। তারপরে রিসেট অ্যাপ প্রেফারেন্স, আপনি দেখতে পাচ্ছেন রিসেট অ্যাপ প্রিফারেন্স, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করে রিসেট অ্যাপসে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, ব্যাকে যাওয়ার পরে আপনারা আপনাদের ক্যামেরাটা খুঁজে বার করবেন। আপনারা সেটিংয়ে গিয়ে করতে পারেন, আমি সব থেকে শর্টকাট পদ্ধতি দিয়ে করছি। আপনারা জাস্ট ক্যামেরার উপরে ট্যাপ করবেন, ট্যাপ করার পরে অ্যাপ ইনফরমেশনের উপরে ক্যামেরাটা নিয়ে গিয়ে ছেড়ে দেবেন। তারপর আপনি এখানে ক্লিয়ার ক্যাচি যে লেখাটি দেখতে পাচ্ছেন এর উপরে ক্লিক করে ক্লিয়ার করে দেবেন। তারপর ক্লিয়ার ডেটা যে লেখাটি দেখতে পাচ্ছেন এর উপরে ক্লিক করে ওকে প্রেস করে সমস্ত ডেটা ক্লিয়ার করে দেবেন। তো বন্ধুরা, এইভাবে করার পরে আপনাদের মোবাইলের ক্যামেরা ঠিক হয়ে যাবে এবং আপনাদের মোবাইলের ক্যামেরা দিয়ে ফটো এবং ভিডিও রেকর্ড করতে পারবেন এবং ফটো তুলতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যদি কোনো কোশ্চেন করতে চান, কোনো কিছু জানতে চান, যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। Android Jagat চ্যানেলটিকে ভিডিও নিচে লাল বোতামের উপর ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন, সাথে থাকুন, সাপোর্ট করুন। আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর টিপস, ট্রিক্স এবং টেকনিক্যাল লেটেস্ট ভিডিও নিয়ে আমি হাজির হব, যেগুলো আপনারা ফ্রিতে দেখতে পারবেন, শিখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, গুড বাই।